টুঙ্গি লং মার্চ টু টুঙ্গি,
সামনে যায় ও সবাই সাইরা দাও তো, দিয়া ব্যানারটা একটু সাইরা দিতে গো।
লং মার্চ টু টুঙ্গি যায়।
ব্যানার তো দেখা যায় না।
আমাদের উপসহকারী প্রকৌশলী, যেটা হচ্ছে দশম গ্রেড, এই পদটায় সাধারণত আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা কমপ্লিট করি তারা এই পদের জন্য আমরা চাকরির জন্য আবেদনের সুযোগ পাই। কিন্তু তথাকথিত বর্তমান কিছু পিএসসি আমাদের এই উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এই পদটাতে আবেদন করার জন্য তারা পাগলের মতো হয়ে গেছে। অথচ উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এটা হচ্ছে অ্যাকচুয়াল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা করে তাদের জন্য। উনিশশো আটাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রজ্ঞাপনের মাধ্যমে এটা কার্যকর করে। তারপর উনিশশো চুরানব্বই সালে বেগম খালেদা জিয়া এই পদটাকে একদম সংজ্ঞায়িত করে দেয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যে কিছু নামধারী বিএসসি ইঞ্জিনিয়ার তারা হচ্ছে নবম গ্রেডে তাদের চাকরির সুযোগ থাকে নবম গ্রেড, তারা হচ্ছে নবম গ্রেডে কোয়ালিফাই না হতে পেরে আমাদের এই যে দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী এই পদে আসার জন্য পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে। এবং আমাদের এই সমস্যা বিগত এক বছরের উপর থেকে চলে আসতেছে এবং আমাদের এই সমস্যা সমাধানের জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটি কমিটি গঠন করে দেয়। ওই কমিটিতে আট আটজন সদস্য টোটাল, আটজন সদস্যের মধ্যে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে মাত্র একজনকে নেওয়া হয়েছে, বাদ বাকি চারজন উপদেষ্টা এবং হচ্ছে বাদ বাকি বিএসসি ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবগুলো আছে প্রতিনিধি, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মাত্র একজন। এখানেও কিন্তু একটা বৈষম্য। লাস্ট আমাদের আমাদের কাছে এরকম একটা নিউজ আসছে যে আমাদের উপসহকারী প্রকৌশলী এই পদে বিএসসি ইঞ্জিনিয়ারদের মানে আবেদনের সুযোগ করে দিয়ে যাচ্ছে তারা, এই ওই হচ্ছে কমিটি। আমরা এই কমিটির সুপারিশকে তীব্রভাবে প্রতিখ্যান মানে প্রত্যাখ্যান করি এবং এটা এর জন্য আমরা আজকে এই হচ্ছে রেল ব্লকেড কর্মসূচি পালন করতেছি। কারণ আপনারা দেখেন আমাদের হচ্ছে যারা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার, তাদের চাকরির ক্ষেত্রে অভাব নাই। তারা হচ্ছে আপনার প্রাইমারি, তারপর হচ্ছে প্রাইমারি থেকে শুরু করে প্রাইমারি বিসিএস থেকে শুরু করে নবম গ্রেড এবং জেনারেল যেগুলো স্নাতক পাস হচ্ছে সার্কুলার, সবখানে তারা আবেদন করতে পারে। কিন্তু আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা, তারা এই উপসহকারী প্রকৌশলী এই দশম গ্রেড ব্যতীত আমাদের অন্য কোনো পদে আমরা আবেদন করতে পারি না। অথচ বিএসসি ইঞ্জিনিয়াররা তারা হচ্ছে প্রাইমারি সার্কুলার বলেন, নিবন্ধন বলেন বা হচ্ছে বিসিএস বলেন, বড় বড় যেগুলো সার্কুলার সব জায়গায় তারা আবেদন করতে পারে। অথচ আমরা উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এই পদ ছাড়া আমরা অন্য কোনো পদে আবেদন করতে পারি না। এই জন্য আমাদের হচ্ছে আমাদের কাছ থেকে এই দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী এই পদ থেকে তারা কেড়ে নিতে যাচ্ছে। কারণ তারা বিসিএস থেকে শুরু করে যেগুলো নবম গ্রেডের সার্কুলার ওসব চাকরির পরীক্ষায় তারা কোয়ালিফাই করতে পারতেছে না, যার কারণে তারা আমাদের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এই পদে তারা আসতে যাচ্ছে। আমরা আমরা ধিক্কার জানাই ওসব প্রকৌশলীর, যাদের হচ্ছে যাদের পিছনে সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, তারা তাদের কাজ কি, একজন প্রকৌশলীর কাজ কি? ডিজাইন ডিজাইন করা, একটা স্ট্রাকচার করা, ভালো একটা ডিজাইন করা এবং হচ্ছে ভালো একটা কিছু করা। কিন্তু আর আমাদের ডিপ্লোমা প্রকৌশলীর কাজ কি, আমরা মাঠ পর্যায়ে আমাদের কাজ করা। এখন তারা যদি গবেষণা না করে, ভালো ডিজাইন না করে আমাদের এই যে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডে আসতে চায়, তাহলে ওসব নামধারী বিশ্ববিদ্যালয় বুয়েট, কুয়েট, চুয়েট বিশ্ববিদ্যালয়ে লক্ষ লক্ষ টাকা সরকার খরচ করে তাদের পিছনে খরচ করে সরকার লাভটা কি? সরকারকে বলতে চাই আমাদের পক্ষ থেকে, আপনারা যদি এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এসব প্রকৌশলীকে এই উপসহকারী প্রকৌশলী পদে চাকরি দিতে চাচ্ছেন যদি আপনারা, তাহলে আপনারা ওসব বুয়েট কুয়েট চুয়েট বন্ধ করে দিয়ে ওদেরকে পলিটেকনিকে পড়ান। ওদের আপনারা বুয়েট কুয়েট চুয়েট সব বন্ধ করে দেন, দরকার নাই আপনাদের টাকা খরচ করা। একজন আমাদের একটা ভালো একটা প্রতিষ্ঠান বা ভালো একটা হচ্ছে কোনো জিনিস নির্মাণ করতে গেলে আমাদের বাইরে থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হয় কেন? একজন বুয়েট ইঞ্জিনিয়ার কেন, একজন কুয়েট ইঞ্জিনিয়ার কেন সব জায়গায় কাজ করতে পারে না? সরকারের চোখে কি সব পড়ে না? তারা কেন উপসহকারী প্রকৌশলী পদে আসতে চায়? এটা সরকারের ব্যর্থতা এবং সব প্রতিষ্ঠানের ব্যর্থতা। আমরা আরো বলতে চাই, সামনে নির্বাচন, আমরা হচ্ছে এই নির্বাচনের পক্ষে। আমরা চাই এই সরকার সুন্দরভাবে একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করুক। কিন্তু বর্তমান যে পরিস্থিতি দাঁড় করিয়েছে এই সরকার, এই কমিটি, এবং হচ্ছে তারা পক্ষপাতিত্ব ভাবে এক পক্ষে রায় দিয়ে নির্বাচনকে বানচাল করতে চায়। বলতে চাই আমরা নির্বাচনের পক্ষে, এবং ওই কমিটিকে আমরা আপনারা যে তেত্রিশ পার্সেন্ট বিএসসিতে দিয়ে যাচ্ছেন, আপনার অচিরেই এই কমিটি বাতিল চাই এবং ওই রায় আমরা বাতিল চাই। যদি আপনারা এই রায় বাতিল না করেন, আর তিন তেত্রিশ পার্সেন্ট কেন, এক পার্সেন্ট যদি হচ্ছে বিএসসির ইঞ্জিনিয়ারদের পক্ষে যায়, তাহলে সারা বাংলাদেশে আট লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার
মানি না, মানবো না।
আমরা চাই এই কমিটি অতি বিলম্বে বাতিল করা হোক এবং হচ্ছে এই রায় চূড়ান্ত ভাবে বাতিল করা হোক। ধন্যবাদ।
না না, একটা মেয়েদের একটা
হ্যাঁ ওইদিকে যাচ্ছে ভাই। এইখানে আসলে আমাদের বেশি বেগাদি হয়ে যাবে, ওইখানে ভালো ছিল।
এইখানে আসেন, সামনে আরেকটা একটু সাইড দেন তো। আপনাদের ভিতর কে কথা বলতে পারবেন?
এখানে এখানে দাঁড়াই কথা বলো।
কে কথা বলতে পারবেন? আপনি এদিকে আসেন, সাইড দেন একটু,
হ্যাঁ ভাই, আপনারা একটু সাইড যদি একজন ভুল করে
সাইডে যান। সঠিক বলার চেষ্টা করবেন।
এই আমরা একটু সাইডে থাকি। আমরা
উপদেষ্টা যে এই একতরফা যে ঘোষণা দেওয়ার যে একটা পায়তারা করতেছে, এটা পুরোটাই অবৈধ। সে কিভাবে এই আমাদের ডিপ্লোমা প্রত্যাশী ষোলো জন জুলাই আন্দোলন শহীদ হয়েছে, সেই রক্তের উপর দিয়ে তারা এই উপদেষ্টা হয়েছে। তারপরে এই ডিপ্লোমা।
বিরুদ্ধে সে কিভাবে কথা বলে? অবৈধভাবে প্রশাসন কিভাবে তারা মানে হামলা করতে পারে, আর প্রশাসন আজও এখন পর্যন্ত নিশ্চুপ, এর জবাবটাও আমরা চাই। আমার আরো তিন নম্বর কথা হচ্ছে যে এই লু মানে যখন তখন আখ্যায়িত করতে ডিপ্লোমা আমার আমার মনে হচ্ছে এটা যে এই বুয়েট কুয়েট চুয়েট রুয়েট থেকে কয়জন জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, তারপরে তারা এই সন্ত্রাসকে সন্ত্রাসী আখ্যা দিয়ে তারা নিজেদের যে সন্ত্রাসী কর্মকাণ্ডকে ঢাকার চেষ্টা করছে।
চলবে না রে, চলবে না, ঘুরবে না রে, ঘুরবে না, ঘুরবে না রে, ঘুরবে না, ঘুরবে না।
এইটা লাইভ, এইটা ওদিক গেলে।